আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এমন একটি মাস অতিবাহিত করছি যে মাসে আমাদের প্রাণাধিক প্রিয়, আমাদের কলিজার টুকরো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছিলেন। তো রবিউল আউয়াল মাস অত্যন্ত সম্মানিত একটি মাস। এ মাসে নবীজি দুনিয়ায় আগমন করেছিলেন। তো এই মাসের 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে বাংলাদেশে একটি ঈদ উদযাপিত হয়, যাকে নাম দেওয়া হয়েছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। এবং এই ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে বিদাতের সম্মুখীন হন বাংলাদেশের মানুষ। সুপ্রিয় দর্শক, ঈদে মিলাদুন্নবী পালন করা শরীয়ত সম্মত কিনা, শরীয়ত এ বিষয়ে কি বলেন, জায়েজ আছে কিনা, সে বিষয়টি নিয়ে আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কথা বলব। সুপ্রিয় দর্শক, ঈদে মিলাদুন্নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে পৃথিবীতে আগমন করেছিলেন, এটা সকলেই বিশ্বাস করেন, এটা সকলেই মানেন। এমনকি মুশরিকরাও এটা বিশ্বাস করতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। এটি একটি জন্মদিন, এদিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন। তো এই দিন পালনীয় যে বিষয়টি আমাদের দেশে দেখা দেয় তা হচ্ছে, বাংলাদেশে তথাকথিত সুন্নি ভাইয়েরা তারা লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করে মিছিল বাহির করেন এবং আমরা যেই চিত্রটি দেখতে পাই তা হচ্ছে রোডঘাট ব্লক করে বড় একটি গাড়িকে, যানবাহনকে ফুল দ্বারা সজ্জিত করে বিভিন্ন ফুল এবং আধুনিক জিনিস দ্বারা সজ্জিত করে শহরের মধ্যে তাদের যিনি পীর তাকে ওই গাড়ির মধ্যে বসিয়ে সমাবেশ করেন, আনন্দ উদযাপন করেন। এবং আপনারা আরও দেখে থাকবেন, বাংলাদেশ থেকে তো আছেই, পাকিস্তান থেকে তারা তাদের তথাকথিত কিছু পীরকে ভাড়া করে নিয়ে আসে, যাদের চেহারা দেখলে বোঝা যায় যে তারা নবীজির আশিক তো দূরের কথা, নবীজির উম্মাহ হতে পারে নাই। দেখবেন তারা পাকিস্তান থেকে আসে, তাদের চেহারার মধ্যে এক মুষ্টি দাড়ি নাই, অথচ দাড়ি রাখা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। নবীজির আশিক দাবি করে ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য যাদেরকে নিয়ে আসেন তাদের মধ্যেই নবীজির সুন্নাহ নাই, এবং তাদের পরনে যে পোশাক আছে পায়জামা, ওই পায়জামা টাকনুর নিচে লটকানো থাকে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। যে ব্যক্তির ইজার পায়জামা লুঙ্গি টাকনুর নিচে থাকবে তাহা দোজকে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। দেখবেন এই ধরনের সাধারণ কমন সেন্স পর্যন্ত যাদের নাই তাদেরকে বাংলাদেশে নিয়ে এসে এই ঈদে মিলাদুন্নবীর র্যালি পালন করে। তো তারা যে পদ্ধতিতে ঈদে মিলাদুন্নবী পালন করে এটা কখনোই শরীয়ত সম্মত নয়, এটা কখনোই শরীয়ত সমর্থন করেন না। ঈদে মিলাদুন্নবী পালনীয় কিছু নয়। যদি থাকতো তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তারা যেই ঈদে মিলাদুন্নবীর পালনের যে পদ্ধতি আমাদেরকে বলে থাকেন সেভাবে নবীজি পালন করতেন, সাহাবায়ে কেরাম পালন করতেন। সাহাবায়ে কেরাম নবীজিকে কেমন অনুসরণ করতেন হাদিসের পাতায় পাতায় আপনারা পড়বেন যে সাহাবায়ে কেরাম নবীজিকে এমন ভালোবাসতেন, নবীজির সুন্নাহকে এমনভাবে আঁকড়িয়ে ধরতেন যে সাহাবীরা নবীজির মহব্বতের জন্য, নবীজিকে পরিপূর্ণ মানার জন্য তারা নিজের অতনকে নিজের দেশ থেকে হিজরত করে অন্য দেশে পাড়ি জমিয়েছে। তারা নবীজির পক্ষ অবলম্বন করার জন্য, নবীজির ভালোবাসার বহির্প্রকাশ ঘটানোর জন্য পিতামাতাকে বর্জন করেছে, সন্তানকে এতিম করেছে। নবীজির ভালোবাসা তারা এমনভাবে প্রকাশ করে, তারা এমন কোনো পরীক্ষা নাই যে নবীর ভালোবাসায় উত্তীর্ণ হয় নাই।
কাজেই তারা ঈদে মিলাদুন্নবী কিভাবে পালন করেছে সেটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। কারণ পৃথিবীর মধ্যে যত মানুষ আসবে তাদের মধ্যে সবথেকে বেশি ভালোবেসেছেন সাহাবাই কেরাম। আর সাহাবাই কেরাম যেই পদ্ধতিতে নবীজির আশেক হয়েছেন, আশেক ছিলেন, আমাদেরকেও ওই পদ্ধতিতেই নবীজির আশেক হতে হবে। মিলাদুন্নবী পালনের বিষয় হাদিসের মধ্যে কি এসেছে আমরা সেগুলোকেই অনুসরণ করব। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের দিন রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। এ কথার উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি সোমবারের দিন রোজা রাখি এ কারণেই, কারণ সোমবারের দিন আমি দুনিয়ায় জন্মগ্রহণ করেছি ও সোমবারের দিন আমার উপরে ওহী নাজিল হয়েছে, যার শুকরিয়ার নিমিত্তে আমি সোমবারের দিন রোজা রাখি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পাই যে যারা নবীজির জন্মেতে খুশি তারা নবীর জন্মে এভাবে ইহুদি খ্রিস্টানদের মতো জন্মদিন পালন না করে নবীজির সুন্নাহ তরিকায় সোমবারের দিন রোজা রাখতে হবে। এটাই নবীজির জন্মদিনের আমল। তাছাড়া আপনি কোথাও দেখাতে পারবেন না। প্রচলিতভাবে আপনারা সুন্নিরা যেভাবে ঈদে মিলাদুন্নবী পালন করেন এটা কখনো শরীয়ত সমর্থন করে না। এখানে অনেক কিছু অপচয় হয়, এখানে অনেক শরীয়ত গর্হিত কাজ হয়, যার কারণে এটা কখনোই শরীয়ত সমর্থিত নয়। তাছাড়া আমাদেরকে নবীজির ভালোবাসা শিখতে হবে নবীজির হাদিস থেকে, সাহাবায়ে কেরাম থেকে। সুপ্রিয় দর্শক, আমরা যদি সাধারণত একটি বিষয় বুঝি যে যদি কোনো বাড়িতে একই দিনে একটি সন্তান জন্মগ্রহণ করেন, আবার একই দিনে ওই বাড়িতে একজন দুনিয়া থেকে বিদায় নেন, তাহলে কি আমরা দেখি ওই বাড়িতে আনন্দ উদযাপিত হয়? কখনোই নয়, বরং ওই দিন ওই বাড়িতে শোক উদযাপিত হয়। কারণ কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিলে ওই দিন ইয়াউমুল হুজনি ওয়াল হাজান, মানুষের দুঃখ এবং কষ্টের দিন। তেমনই ভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখেই জন্ম নিয়েছিলেন এটা নিশ্চিতভাবে বলা যায় না, বরং অনেক তারিখবিদ, অনেক মুহাদ্দিসিনে কেরাম তারা বলেছেন যে নবীজি রবিউল আউয়াল মাসের 9 তারিখে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন 12 তারিখে, কেউ বলেছেন 7 তারিখে। তো কাজেই এ বিষয়গুলোতে মতভেদ রয়েছেন যে নবীজি কবে দুনিয়ায় আগমন করেছিলেন। কিন্তু নবীজি 12 রবিউল আউয়ালের সোমবারের দিন পৃথিবী থেকে বিদায় নেন, এটা স্বতঃসিদ্ধ, এটা নিশ্চিত। সুতরাং নবীজি যেদিনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই দিনে আপনি আনন্দ উদযাপন করবেন, এটা তো সাধারণ কোনো মানুষের আকলে নেন না, এটা তো কখনোই সম্ভব নয়। বরং নবীজি এই দিনে মৃত্যুবরণ করেছিলেন, নবীজি এই দিনে আগমন করেছিলেন, এর সুন্নত অনুযায়ী আপনাকে রোজা রাখতে হবে। এটাই 12 রবিউল আউয়ালের, এটাই ঈদে মিলাদুন্নবীর আমল, এটাই ঈদে মিলাদুন্নবীর আমল। কাজে আপনারা যেভাবে ঈদে মিলাদুন্নবী পালন করেন এটা কখনোই বৈধ নয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, তাছাড়া যে সমস্ত সুন্নি ভাইয়েরা বাংলাদেশে এই ঈদে মিলাদুন্নবী তারা মাহফিলে উঠলেই তাদের আলোচনার বিষয়বস্তু ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে, অথচ বাংলাদেশে যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কটূক্তি করে, তাদেরকে দেখবেন সেভাবে প্রতিবাদের ময়দানে দেখা যায় না। শুধু ঈদে মিলাদুন্নবীর নামে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে খিচুড়ি খাওয়া, সিন্নি পাক করে রান্না করে আনন্দ উদযাপন করা, এর মধ্যেই তারা আশিকে রাসূলদের মানদণ্ড দাঁড় করিয়েছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, তাহলে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব কিভাবে? রোজা রাখার মাধ্যমে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল মাসের 12 তারিখে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এ বিষয়টি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তারা বলেছেন, তাদের থেকে নকল করেছেন ইবনে সাদ তাবাকাতে সাদের 2 নম্বর খণ্ডের 272 নং পৃষ্ঠার মধ্যে তিনি এ বিষয়টি নকল করেছেন। তাছাড়া হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই তার আল বিদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যেও এই বিষয়টি নিয়ে এসেছে যে আল বিদায়া ওয়ান নেহায়ার 5 নম্বর খণ্ডের 255 নং পৃষ্ঠার মধ্যে। তাছাড়া ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই তার বিশ্ববিখ্যাত বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির 16 নম্বর খণ্ডের 261 নং পৃষ্ঠার মধ্যেও বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে দুনিয়া থেকে বিদায় নেন, রফিকে আলার ডাকে সাড়া দেন। কাজে এই দিনে ঈদে মিলাদুন্নবী পালন করা এটা কখনোই আকলেও মানে না, শরীয়তও সমর্থন করেন না। এভাবে আনন্দ উদযাপন করা, জশ্নে জুলুস পালন করা এটা কখনোই শরীয়ত সম্মত নয়। কাজে এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান।